সকালবেলা উঠে খুব ইচ্ছা করলো যে আজকে একটু ছাতুর পরোটা বানাই, তাই আমি অর্ধেক আটা আর অর্ধেক ময়দা মিশিয়ে একটু তেল আর নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে মেখে নিলাম। আর একটা হ্যান্ড চপারে আমি পেঁয়াজ কুচিয়ে নিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, নিয়ে এবার এটা আমি ছাতুর সঙ্গে মেশাবো। প্রথমে হ্যান্ড চপারটায় পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে একদম কুচি কুচি করে, যেটা তোমার ভালো করে ছুরি দিয়েও এত সুন্দর করে কাটা যায় না, যেটা এটা দিয়ে বেশ সুন্দর করে কাটা যায়। তো দেখো হ্যান্ড চপার দিয়ে আমি একদম পেঁয়াজটা ভালো করে কুচি কুচি করে নিলাম। পেঁয়াজগুলো আমার কুচি করা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো খুব ছোট্ট ছোট্ট একদম কুচো কুচো হয়ে যায়, বড় বড় হলে পুরটা ফেটে যাবে। আর এর মধ্যে আমি ছাতু প্রায় অনেকটাই দিয়েছিলাম, যতটা আর কি আমার প্রায় এগারোখানার মতো আমি পরোটা বানিয়েছিলাম, তো আমি ছ সাত চামচ বড় চামচের এর মধ্যে দিয়েছিলাম। আর তোমার পেঁয়াজগুলোকে ভালো করে এর সঙ্গে মেশাবো। তারপর তোমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেখো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, সামান্য মিষ্টি আর একটু চাট মশলা দিয়েছিলাম।
এগারোশো
এবার ভালো করে এটা মিক্সড করে নেব, যাতে পুরো ছাতুটার মধ্যে সব কিছু ভালোভাবে মিশে যায় আর টেস্টটা যেন খুব সুন্দর একরকম আসে। তো দেখো আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এবার আটার তো লেচি আমার কাটা হয়ে গেছিলো, এবার আমি এটার মধ্যে পুর ভরছি। আর পুরটা আমি অনেক আগে থেকে ভরে রাখছি না, ঠিক ভাজার কিছুক্ষণ আগেই পুরগুলো ভরবো, বেলবো আর ভাজা হবে। কেননা খুব আগে থেকে এই পুর ভরে রাখলে বড্ড মানে আটার সঙ্গে পুরটা একদম মিলে গিয়ে কিরম একটা বিচ্ছিরি মানে প্যাচপ্যাচে টাইপের হয়ে যায়, আর তারপর সেটাকে বেলা যায় না, বড্ড ফেটে যায়। তো তাই জন্যই তো দেখো পুরটা ভরেই আমি এবার বেলে দেবো। আর ওখানে শাশুড়ি মা পরোটাগুলো ভাজতে থাকবে, আর পরোটাগুলোতে একটা একটা করে ভাজা হবে, একটু সময় লাগবে।
প্রত্যেকটা পরোটাই আমি এইভাবে পুর ভরে আর বেলে দেবো। ছাতুর পরোটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরাও হয়তো বাড়িতে বানাও ছাতুর পরোটা, তোমরা কিভাবে বানাও আমাকে অবশ্যই জানিও। দেখো সামান্য আমি ওর মধ্যে আটা দিয়ে এটাকে বেলে নেবো। তাই পরোটাগুলো খুব বেশি পাতলা করবে না, একটু সামান্য মোটা হয়, মোটা হলে একটু নরমও হবে আর পুরগুলো বেরিয়ে যাবে না। আর বেশিক্ষণ বেলে রাখবে না, এটাকে বেলে সঙ্গে সঙ্গে ভাজলেই খুব ভালো হয়। আটাটাকে ভালো করে একটু মানে ঝেড়ে নিতে হবে যখন বেলা হয়ে যাবে, তাহলে কি হবে, আর তেলের মধ্যে আটাটা, আটার গুঁড়োগুলো পড়লে অনেক সময় তেলটা নষ্ট হয়ে যায়। একটু হাতে করে যদি বেলার পরে এগুলো ঝেড়ে তারপর রাখা হয় তাহলে তেলটাও খুব পরিষ্কার থাকে ভাজলে পরে। দেখো শাশুড়ি মা একটা একটা করে পরোটাগুলো সেঁকছে। একটা একটা করে সেঁকলে কি হবে, পরোটাগুলো খুব ভালো ভাজা হবে। আর তেল খুব বেশি দিচ্ছে না, অল্প তেল দিয়েই পরোটাগুলো ভেজে নেওয়া হয়েছে। আর খুব বেশি পুড়িয়ে না ফেলে এরকম বেশ হালকা হালকা যে একটু লাল লাল একটু রং ধরবে তখনই এগুলোকে নামিয়ে দেওয়া হবে। আর জানো তো, এই পরোটাটার সঙ্গে একটু আচার হলেই খুব ভালো লাগে খেতে, আর কিন্তু কোনো তরকারি লাগে না, শুধুই খেতে ভালো লাগে। এদিকে ও বাজার করে নিয়েও চলে এসছে। আমাদের কালকে বাজারে যায়নি, কেননা কালকে এত বৃষ্টি পড়ছিল, তো বাজার আমরা আনতে বারণ করেছিলাম, তাই আজকে রোববারে বাজার হয়েছে। এবার ওকে খেতে দিয়ে দেবো। ওকে আমি পরোটা একটু আচার দিলাম। তবে ও বলছিল কোনো তরকারি করোনি কেন, আমি বললাম তরকারি করিনি, একটু আচার দিয়ে খেয়ে দেখো, খারাপ লাগবে না। তো খেয়ে বললো মোটামুটি ঠিকই আছে, কিন্তু ওর বোধহয় একটু তরকারি হলেই ভালো লাগতো।
এ নাও, এই যে এখানে খেয়ে নাও।
মেয়েও বলছিল মা তরকারি করোনি কেন, তরকারি করিনি, ভাবলাম যে আচার দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই জন্য আর তরকারিটা করিনি। আর আজকে বাজার থেকে দেখো কি কি মাছ এসছে।
দেবো নাকি?
নেট দেয়নি আজকে।
আজকে বাজার থেকে ওই ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছগুলো মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। আর আর নিয়ে এসেছিল ভোলা মাছ। ভোলা মাছগুলো খুব ছোট ছিল না, আবার খুব বড় যে ছিল তাও না, মোটামুটি একটা করে হলেই ভালো হবে। তো দেখো ইলিশ মাছ আর ভোলা মাছ, এই দু রকমই মাছ আজকে এনেছিল। আর এদিকে আমিও পরোটা খেয়ে নিলাম, আমিও আচার দিয়ে খেলাম। তো আমার মনে হলো ভালোই হয়েছে বেশ পরোটাটা। দেখো পুরটাও একদম ভেতরে ঝুরঝুর করছে, খেতেও খুব ভালো লাগছিল। আর এই আচারের সঙ্গে খেতে তো খুবই টেস্টি লাগছিল। আর আমার মায়ের পুজোও করা হয়ে গেছিল, একটু মাকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে গরম ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হচ্ছে একদিকে, আর আর একদিকে ইলিশ মাছটা করবে বলে শাশুড়ি বলে মিক্সিতে বাটবো না সর্ষেটা, তো শিলনোড়ায় বাটবে বললো, তো শিলনোড়াতেই সর্ষেটা বাটছে।
আজ কি বাজার এসছে চলো তোমাদের দেখাই।
আর এদিকে দেখো আজকে বাজারে এসেছিল, গাজর এনেছে, তারপর ঢ্যাঁড়স এনেছে, যা যা লাগে এগুলো গরমের সবজি, এগুলো তো আনবেই।
পটল এনেছে। আর এই যে ফুলকপি, ফুলকপি খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য বারো মাস ফুলকপি আনে। দুটো ফুলকপি এনেছে, লাউ এনেছে, লাউ না এটা চাল কুমড়ো বলে, হ্যাঁ চাল কুমড়ো এনেছে, পেঁপে এনেছে, ঝিঙে এনেছে, টমেটো, আদা রসুনও এনেছিল, আর বেগুন। যে বেগুনের দাম এতদিন প্রায় আকাশ ছোঁয়া ছিল, জানি না আজকে কত টাকা কিলো নিয়েছে, তো বেগুনও এনেছে। সবজির দাম তো এমনিই খুব বেশি। আধখানা অর্ধেকটা বাঁধাকপিও এনেছে আর ক্যাপসিকাম এনেছে। এদিকে শাশুড়ি মাছ, কিছুটা মাছ ভেজে তার তেলটা রেখে দিল। ইলিশ মাছের তেল দিয়ে খেতেও খুব ভালো লাগে। আর কিছুটা তেল ঝোল হবে, তো বললো কড়াতেই বসিয়ে দেবো মাছটা সেদ্ধ। দেখো কড়ার মধ্যেই বসিয়ে দিয়েছিল। সর্ষে, পোস্ত, জিরে, মরিচ সব রকম মশলাকে একদম মিহি করে বেটে এবার এর মধ্যে বসিয়ে দিয়েছে।
হয়ে এসছে? নরম হয়েছে?
আর কাঁচা তেল, কাঁচা লঙ্কা সবই দিয়েছিল, আর নামাবার আগেও দিয়েছিল।
একটু জল
তো ইলিশ মাছের এই রেসিপিটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে।
আমি একটু নামিয়ে নিই। হয়ে এসছে? নরম হয়েছে কিনা দেখুন। হবে?
হুম, নরম হবে।
কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবেন তো?
হুম হুম। একটু জলটা একটু মনে একটু জল আছে।
মেয়েকে খেতে দিয়ে দিলাম। আজকে ইলিশ মাছ ভাজা হয়েছিল আর ইলিশ মাছের ভাপা হয়েছিল, ভাপা মানে সেদ্ধ হয়েছিল।
লঙ্কা নেই, লঙ্কা দিয়ে একটা ভাপা।
তো এই দিয়েই আমরা আজকে দুপুরে খেলাম, ভালোই লাগলো। তবে আলু সেদ্ধও করেছিল একটু মাছের তেল দিয়ে খাবার জন্য।